রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর জুড়ে খেতে পারবেন এই অসম্ভব লোভনীয় টক ঝাল মিষ্টি চালতার আচার। এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ধনে, হাফ টেবিল চামচ জিরা, হাফ টেবিল চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ মৌরি, 2টা শুকনা মরিচ। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এটা ভেজে নেব। মোটামুটি ভাজা হলেই চলবে। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এটা আমার ভাজা হয়ে গেছে। চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো সরিষা, হাফ টেবিল চামচ হলুদ সরিষা। আবারও কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। এটা আমার হয়ে গেছে। ঠান্ডা হবার পর ব্লেন্ডারে খুব সুন্দর করে গুঁড়া করে নিতে হবে। গুঁড়াটাও আমার রেডি হয়ে গেছে। চালতার আচার তৈরি করার জন্য এখানে একটা চালতা নিয়েছি। প্রথমে চালতা বটি দিয়ে কেটে দুভাগ করে নেব। অবশ্যই কেয়ারফুলি কাজটা করতে হবে যাতে করে হাত কেটে না যায়, যেহেতু চালতা একটা শক্ত ফল। চালতার ভেতরে থাকা বিচিটা ফেলে দিব, সবুজ খোসাটা ফেলে দিব আর পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। পানির ভেতরে লবণ দিয়ে রেখে দিলাম। চালতা স্লাইস করে কেটে এই লবণ পানিতে দিয়ে দিব। লবণ পানিতে 10 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। ছোটোবেলায় যখন স্কুল গেটে এই চালতার আচার খেতাম তখন ভাবতাম কতই না মজার এই আচার, আরও একটু হলে ভালো হতো, আর কিভাবে বা তারা এটা তৈরি করে। তবে আজকের এই চালতার আচারের রেসিপিটি তাদের চেয়েও কিন্তু অসম্ভব টেস্টি। প্রথমে পানিতে লবণ হলুদ দিয়েছি, ধুয়ে রাখা চালতাগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট হাই ফ্লেমে জাল দিয়ে টকবগে ফুটিয়ে নেব। তারপর চুলার ফ্লেমটা বন্ধ করে সেই গরম পানিতে রেখে দিব আরও 5 মিনিট। দেখতে পাচ্ছেন চালতা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন পানি ঝরিয়ে নেব। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, দারুচিনি, তেজপাতা, শুকনা মরিচ আর আস্ত রসুন। নেড়েচেড়ে এর ভেতরে সিদ্ধ করে রাখা চালতা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, বিট লবণ, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। এই আচারে কিন্তু কোনো রকম পানি আমি ব্যবহার করব না। খুব সুন্দর করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো খেজুরের গুড় আর চিনি। চাইলে শুধু গুড় দিয়ে আচার করতে পারেন, কিংবা শুধু চিনি দিয়েও করতে পারেন, কিংবা গুড় চিনি মিশিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। সব কিছু একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি।
এ পর্যায়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি তেঁতুল। যেহেতু চালতা খুব একটা টক হয় না, তাই তেঁতুল দিচ্ছি যাতে করে টক ঝাল মিষ্টির একটা ব্যালেন্স তৈরি হয়, অর্থাৎ চালতার আচারটা খেতে অসম্ভব টেস্টি হয়। যারা এই আচার দীর্ঘদিন যাবত স্টোর করে রেখে দিতে চান তারা অবশ্যই তেঁতুলের বিচিটা ফেলে দিবেন। ভেজে গুঁড়া করে রাখা আচারের মশলাটা দিচ্ছি। এখানে কিন্তু আমার সবটুকু আচারের মশলা লাগেনি, কিছুটা বেঁচে গেছে। যারা দুইটা চালতা দিয়ে করবেন তারা সবটুকু আচারের মশলাটাই ব্যবহার করতে পারেন। এখন শুধু তেলের ভেতরে এটা নাড়াচাড়া করার পালা। চুলার ফ্লেমটা লো করে দিবেন আর তেলের ভেতরে এটাকে নাড়তে থাকবেন। যতক্ষণ পর্যন্ত পানি থাকবে আপনাকে নেড়ে চেড়ে কিন্তু এটা পানি শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন পানির কোনো কণা এর ভেতরে নেই, বুঝতে হবে আচার আপনার রেডি হয়ে গেছে। ঠিক এরকম অবস্থাতেই কিন্তু আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। অসম্ভব টেস্টি টক ঝাল মিষ্টি চালতার আচার আমার রেডি হয়ে গেছে। ঠান্ডা হবার পর এটা কাচের বয়াম ভরে রেখে দিব। দীর্ঘদিন পর্যন্ত এই আচার ভালো থাকবে। যখন ইচ্ছা তখন বের করবেন আর খাবেন। একদম ইজি প্রসেসে শর্ট টাইমে কিন্তু এই আচার তৈরি করা যায়। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন আর অবশ্যই ফিডব্যাক জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।